বেতন পাই মাত্র আঠারো হাজার টাকা, এই মার্কেটিং করে নাই টাকা না একটিও, বাইরে থেকে পাঁচ হাজার টাকা ঋণ করে আবার চলতেছি। যে কিবা করবো আল্লাহ করাইতে পারবে না।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেটে নিজের জন্য কিছু খুঁজে না পাওয়ার আক্ষেপ করছিলেন বাজার করতে আসা আলমগীর। তার মতো বেশিরভাগ মানুষেরই একই প্রশ্ন, আগে থেকেই চড়ে থাকা বাজার নতুন বাজেট পাশের পর আদৌ কি নিয়ন্ত্রণে আসবে, নাকি আরো কঠিন হবে জীবনযাত্রা? এমন শঙ্কা ক্রেতার চোখে মুখে।
এই যে বাজেট দিছে, এটা বাজেট গরিব মানুষের পিড়েই খাইবে এখন, সব তার উপরে ট্যাক্স ঢুকাই দিছে। আমরা তো মাটি হেলাইছে, মানুষ মরার বাজেট।
সরকার আমাদের মতো সাধারণ মানুষের কোনো চিন্তা করে না।
ডিমেতে মাছ, গোশ এবং চাল, তরি তরকারি, সবজি কোনো জিনিসের দাম তো কম নাই।
শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায় কেজিতে প্রায় দশ টাকা বেড়েছে পেঁয়াজ, আদা, রসুনের দাম। ডিমের বাজারেও কমেনি উত্তাপ।
গত সপ্তাহে পেঁয়াজ কিনছে হলো আপনার পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, আজকে বাজারে চাইতেছে নব্বই টাকা কেজি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
প্রচন্ড দাম আর কি, এখন মানুষের সীমিত বাজারের মধ্যে আর কি বাজেটটা খুবই বেশি হয়ে গেছে।
কোরবানির সময় মুরগির চাহিদা কম থাকায় কেজিতে বিশ টাকা পর্যন্ত কমেছে ব্রয়লার ও সোনালী মুরগির দাম। তবে ঊর্ধ্বমুখী মাছের দাম।
সব জিনিসের দাম বাড়তেইছে বাড়তেইছে, কোনো রকম কোনো সারা শব্দ নাই, আমাদের কষ্ট হয়ে যায় সব কিছুই।
সামনে কোরবানি ঈদ আসতেছে, মানুষ ফ্রিজ খালি করতেছে, গরু মাংস রাখবো, যার কারণে এই কারণে খুচরা কাস্টমার নাই।
খাদ্যের দাম বাড়ার কারণে মালের দাম মনে করেন সব কিছুর দাম একটু বাড়তে।
এবারের বাজেটে দাম কমার চেয়ে বাড়ার তালিকাটাই দীর্ঘ। ফ্রিজ এসিতে কর বাড়ছে দশ থেকে পনেরো শতাংশ, যার প্রভাব পড়ছে ইলেকট্রনিক পণ্যের বাজারে। এতে ক্ষুব্ধ গরমে অতিষ্ঠ মানুষ।
সরকার যেরকম চাচ্ছে দেশটাকে আর কি আর কি স্মার্ট করতে, তো সেই অনুযায়ী আমার মনে হয় ইলেকট্রনিক আইটেমগুলোতে মানে মানুষের হাতের নাগালের মধ্যে price থাকা উচিত।
ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো পণ্যটা তারা ক্রয় করবে না।
যারা আসলে মধ্যবিত্ত ওরা চেষ্টা করে যে বাসায় একটা এসি লাগায়, তো সেক্ষেত্রে আসলে দাম বাড়ার কারণে আসলে মানুষ আসলে কিনতে পারতেছে না।
এমন পরিস্থিতিতে অর্থনীতিবিদরা বলছেন মূল্যস্ফীতি কমানো সরকারের বড় চ্যালেঞ্জ, যার সঠিক রূপরেখা দৃশ্যমান হওয়া প্রয়োজন।
এই টার্গেটগুলো তো আসলে মানে খুব একটা ক্যালকুলেশন করে যে করা হয় তা না। কিভাবে সাড়ে ছয় শতাংশ নিয়ে নিয়ে আসবে, বাজেটের রোল কতটা আছে মূল্যস্ফীতির ক্ষেত্রে।
বাড়তে থাকা মূল্যস্ফীতি কমিয়ে আনার যে লক্ষ্য বাজেটে নির্ধারণ করা হয়েছে তা বাস্তবায়ন করা যাবে কিনা সময় বলে দিবে। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।